আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দারুণ স্বাদের আম ডালের রেসিপি শেয়ার করব। এটার কালারটাও খুবই সুন্দর হবে এবং স্বাদটাও অনেক ভালো আসবে, আর সেই সাথে সময়ও বাঁচবে। কম সময়ে মেহমান আসলে ঝটপট রান্না করেও দিতে পারবেন, বা আপনার হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রেও খুব অল্প সময়ে রান্না করে ফেলতে পারবেন। তো চলুন মূল রান্নায় চলে যাই। এর জন্য আমি এক কাপ ডাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যতক্ষণ এর ঘোলা পানি বের হয়েছে ততক্ষণ ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে ডালগুলো সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে ডালগুলো ঢেলে দিচ্ছি। আর প্রেশার কুকারে রান্না করলে সময়টা বাঁচবে এবং অল্প সময়েই রান্নাটা করে নিতে পারবো। ডাল রান্নার জন্য প্রথমে মাঝারি সাইজের একটা পেঁয়াজের কুচি, কাঁচামরিচ পাঁচটা ফালি করে দিয়েছি, একটা তেজপাতা, কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। এবার দিচ্ছি এক চা চামচ সাদা তেল। এবার দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে চার কাপের মতো পানি দিয়েছি। এবার চুলা জ্বালিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমরা যদি প্রেশার কুকারে রান্না করি সেক্ষেত্রে রান্নার কিন্তু কিছু নিয়ম আছে। অনেক সময় ধরে কিন্তু এটা রান্না করা যাবে না। ওভারকুক হয়ে গেলে কিন্তু ডালের টেস্ট একেবারে ভালো হবে না, ডালের স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে, কেমন যেন একটা স্বাদ হয়ে যাবে যেটা ভালো লাগে না খেতে। তাই আমরা বেশি সিটি না দিয়ে জাস্ট একটা সিটি বাজিয়ে নেব। আর প্রেশার কুকারে সিটি ওঠার আগে পর্যন্ত চুলা হাই ফ্লেমে রেখে কাজটি করতে হবে। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ জাল করব। তবে দ্বিতীয় সিটি বাজার আগেই চুলাটা বন্ধ করে দেব। এবার এই অবস্থায় রেখে দেব প্রেশার শেষ হওয়া পর্যন্ত। এদিকে অন্য চুলায় ডালে পানি দেওয়ার জন্য আরও চার কাপ পানি গরম হতে দিয়েছি। এখন এর মধ্যে পাঁচ টুকরা আম সেদ্ধ হতে দেব। এই আমগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম আমের অফ সিজনে খাওয়ার জন্য। এবার এগুলো সেদ্ধ হতে থাক। এদিকে প্রেশার শেষ হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেব। আবারও বলছি, দুটো সিটি দেওয়া যাবে না, এতে ওভারকুক হয়ে যাবে। বাগার দেওয়ার পর ঠান্ডা হয়ে আসলে ডালটা জমে গিয়ে মাসকালাইয়ের ডালের মতো হবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার ঘুটনির সাহায্যে ঘেঁটে নেব।
অথবা যদি কারেন্টের চুলায় রান্না করেন সেক্ষেত্রে একটা সিটি দিয়ে তারপর চুলাটা বন্ধ করে চুলার উপরেই রাখবেন, তাহলেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ডালগুলো খুব ভালো করে ঘেটে নিয়েছি। এবার ফুটে ওঠা আম ও পানিগুলো এর মধ্যে দিয়ে দেব। এখানে আপনারা যেমন ডাল খেতে পছন্দ করেন সেটা বুঝে পানি অ্যাড করবেন। আমি এরকম ডালের ঘনত্ব রাখব। এবার বাগার দেব। আজ আমি সরিষার তেলে বাগার দেব। দুই থেকে তিন টেবিল চামচ দিয়ে দিলাম সরিষার তেল। খাঁটি সরিষার তেলের বাগার অসাধারণ মজার হয়। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর চার থেকে পাঁচটা রসুনের কোয়া কুচি, তিনটা গোটা শুকনা মরিচ। আমি যেভাবে বাগার দেই সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। শুকনা মরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজ আর রসুন যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে এই পর্যায়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। জিরাটা একটু ভাজা হলে দেব এক চা চামচ হলুদের গুঁড়া। এই পর্যায়ে হলুদ গুঁড়াটা দিলে ডালে সুন্দর একটা কালার আসবে। আমার বাগার রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেব ডালের মধ্যে। এই পর্যায়ে হলুদ দেওয়ার ফলে ডালের কালারটা সুন্দর আসবে। আমি আবারও বলে দিচ্ছি, প্রথমে হলুদ গুঁড়া দিয়ে দেবেন না, তাহলে ডালটা সেদ্ধ হতে চাইবে না। অনেকেই আসলে বলে, আপু আমার ডালটা সেদ্ধ হয় না, আবার কালচে কালচে হয়। শুধু হলুদ দেওয়ার কারণেই এই কাজটা হয়। প্রথমে যখন হলুদটা দিয়ে দেওয়া হয় তখন কিন্তু ডালটা কেমন যেন হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে ডালটা সেদ্ধই হতে চায় না। তাই বাগারের সময় হলুদ গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। আর এর ফলে দেখতেই পাচ্ছেন আমার ডালের কালারটা কত সুন্দর এসেছে। হয়ে গেছে আমার অসাধারণ মজার আম ডাল। এই ডালটা খেতে অনেক মজার হয়, আমরা কিন্তু কম বেশি জানি। আর ডালের ঘনত্বটা আমি যেমন চেয়েছিলাম তেমনই আছে। আপনারা যদি চান এর চেয়ে পাতলাও করতে পারেন। এই ডাল আলু ভর্তা বা ভাজি, গরুর মাংস ভুনা বা শুধু ডাল দিয়েই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এমন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।